রামনারায়ণ রাম। শোষকের বিষদাঁত না ভাঙলে প্রতিমুহূর্তে ছোবল খেতে হবে। সমগ্র কড়া চাবুক সংকলন অবলম্বনে দ্বিতীয় পর্বের দ্বিতীয় অংশ থেকে পড়ছি। প্রশ্নকারী বলছেন, একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, আপনি তো প্রচারের মাধ্যমে দেশের জনগণকে সতর্ক করে দিলেন, আপনি জানিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন এরাই শোষক, এরাই দেশের সর্বনাশ করেছে। সবাই বুঝতেও পারল, কিন্তু শোষক গোষ্ঠীর দমন তো তাতে হলো না। এর প্রতিকারের উপায় কি? উত্তর উত্তরে ঠাকুর বলছেন, দেখো কথাটা ভালোই বলেছ, কিন্তু আমার বলার মাঝখানে একটা বাধার সৃষ্টি করলে। প্রতিকারের উপায়টা যদি আমার হাতে থাকতো তবে শোষকদের বিরুদ্ধে সতর্ক করার সাথে সাথে আমি প্রতিকারও করে ফেলতাম। প্রথমে তাদের বোঝাতাম, জানিয়ে দিতাম, ওয়ার্নিং দিতাম। তাতেও যদি সংশোধন না হতো তখন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতাম। আমরা যেভাবে পারি উঠে পড়ে লেগে যেতাম। আমার লক্ষ লক্ষ সন্তান দিয়ে শোষক গোষ্ঠীর নামগন্ধ আর রাখতাম না। তবে প্রথমেই কিছু করতাম না, ধীরে ধীরে সমস্ত দেশকে শোষণমুক্ত করে ফেলতাম। কিন্তু এখন তো কিছু করতে পারবো না, কারণ কিছু করতে গেলে আমরাই বেআইনিতে পড়ে যাব। সুতরাং এখন থেকে কিছু করতে গেলে আমাদের সরকারের সাহায্য নিতে হবে, সরকারকে সব বলতে হবে। আমরা বলবো আজকে সমস্ত দেশ সমস্ত দেশ অসুর, দানব আর শোষকে ভরে গেছে। শত শত বছর ধরে এরা শিকড় গেড়ে বসে আছে, এদের কিছুতেই সরানো যাচ্ছে না। আমরা চাই দেশ থেকে এদের বিতাড়িত করতে। আমরা তোমাদের জিজ্ঞাসা করছি কিভাবে এদের সরানো যায় বলো? আমরা কয়েক কোটি সন্তান, আমার কয়েক কোটি সন্তান আছে। তোমাদের যদি আমাদের সাহায্য সহযোগিতার প্রয়োজন থাকে তবে আমরা সব রকম সাহায্য করার জন্য প্রস্তুত। আর কি বলবো, আমরা যেটা বুঝি সরকার তো আরও বেশি বোঝে, কারণ তারা তো প্র্যাকটিক্যাল ফিল্ডে আছে। সরকার যত তাড়াতাড়ি সব কিছুর ব্যবস্থা করতে পারবে, আমরা সেটা পারবো না। তার জন্য আমাদের তার জন্য সরকারকে অনুরোধ করতে হবে। সরকারের কাছে আমাদের আরও একটি প্রার্থনা আছে। আমরা বলবো, তোমরা তো অনেককে অনেক কিছুর কন্ট্রাক্ট দাও, রাস্তাঘাট তৈরি করার কন্ট্রাক্ট, খাল কাটার কন্ট্রাক্ট, বাড়ি তৈরি করার কন্ট্রাক্ট ইত্যাদি। তেমনি আমরাও একটি কন্ট্রাক্ট চাই দুর্নীতি দমনের, শোষকদের দমন করার কন্ট্রাক্টটা আমাদের দাও, দেখি আমরা কিছু করতে পারি কি না।
কিন্তু সরকারের একথা বললে চলবে না যে কালোবাজারি শোষক গোষ্ঠী কোথায় আছে ধরিয়ে দাও, ধরে এনে আমাদের হাতে তুলে দাও, আমরা শাস্তি দেব। আমরা কষ্ট করে জীবন বিপন্ন করে ধরে আনলাম, আর সরকারের হাতে তুলে দিতেই তারা কোর্টে নিয়ে পঞ্চাশ টাকা জরিমানা দিয়ে ছেড়ে দিল, তা চলবে না। তারপর দেখা গেল যে কে সেই, সমাধান তো আর হলো না। আমরা ক্ষমতাহীন কন্ট্রাক্ট নিতে রাজি নই, ধরে এনে পৌঁছে দেওয়ার কন্ট্রাক্ট আমরা নেব না। আমরা অসুর দমনের কন্ট্রাক্ট চাই। সরকার কন্ট্রাক্ট যে না দেয় তা তা তো নয়, মানুষ শোষক মারার কন্ট্রাক্ট না দিতে পারে, কিন্তু শস্য শোষকের মারার কন্ট্রাক্ট তো সে দিয়েছে। বুলবুল, ইঁদুর, পঙ্গপাল ও নানা ধরনের কীট পতঙ্গ এরা এক শ্রেণীর শোষক বৈকি, কারণ এরা শস্যের ক্ষতি করছে, শুষে নিচ্ছে। সেই শোষকদের বিনাশ করার জন্য সরকার তো কৃষকদের হাতে হাতে ফলিডল তুলে দিয়েছে। সেই ফলিডলে গাছের আগার পোকা মরছে, আবার গোড়ার পোকাও মরছে। আবার কখনো কখনো স্বামী স্ত্রী ঝগড়া করে, আবার কেউ কেউ বা অভাবের জ্বালা সহ্য করতে না পেরে এই ফলিডলের সাহায্যে ইহলীলা সংবরণ করছে। এইসব ছুঁচো, পোকামাকড়, পঙ্গপাল ইত্যাদির যদি কোনোদিন কোর্ট বসে আর সেখানে মানুষের বিচার হয়, তবে কেমন হবে? তাহলে দেখা যাচ্ছে সরকার তো শোষক বিনাশ করার কাজে নেমেছেন। এইসব শস্য বিনাশকারী পঙ্গপাল ইত্যাদি এক ধরনের শোষকই তো। তারা তো লক্ষ লক্ষ মানুষের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে। এদের হাত থেকে সরকার আমাদের অনেকটা তো রক্ষা করেছে। এই পর্যন্ত যখন এসেছে তখন আর একটু এলেই তো হয়, ফলিডলের মতো আর একটা কিছু বার করলেই তো হয়। সরকার যে না পারে তা তো নয়। দেশের শয়তান দানব শোষকরা এক জাতীয় পঙ্গপালই তো। এরা স্কুল, কলেজ, আইন আদালত, অফিস কাছারি, হাসপাতাল ইত্যাদি সর্বক্ষেত্রে আমাদের নিঃশেষ করে দিচ্ছে। এদের হাত থেকে আমরা বাঁচতে চাই। এদের দমন করার কন্ট্রাক্ট দিলে সন্তান দল নিতে রাজি আছে। এই ব্যাপারে সরকারকে সাহায্য সহযোগিতা করতে বললে তাতেও রাজি আছে, কিন্তু ধরো আর হাতে তুলে দাও, এই কন্ট্রাক্ট নিতে রাজি নয়। তুমি বললে না এর প্রতিকারের উপায় কি? প্রতিকার করলে করলে উপায় নিশ্চয়ই আছে। আমরা সরকারের সাথে বারবার এই বিষয়ে আলোচনা করব, যদি কিছু করা যায়। এই প্রসঙ্গে মনে পড়েছে একটি গল্পের কথা। এক যে ছিল রাজা, সে সুখেই তার রাজত্ব করছিল। হঠাৎ শুরু হলো উৎপাত। তার রাজ্যে নানা দিক থেকে উচ্ছৃঙ্খলতা শুরু হয়ে গেল। ক্রমে ক্রমে এই উচ্ছৃঙ্খলতা চরম আকার ধারণ করলো। রাজা কিছুতেই এই অরাজকতার প্রকৃত কারণ খুঁজে বার করতে পারলেন না। তিনি হতাশ হয়ে পড়লেন। কি করে রাজ্যে আবার পূর্বেকার শান্তিপূর্ণ অবস্থা ফিরিয়ে আনবেন বুঝতে পারলেন না।
তিনি যখন দিশেহারা হয়ে পড়েছেন, তিনি কি করবেন বুঝে উঠতে পারছেন না, তখন রাজার সাহায্যার্থে সাহায্যার্থে এগিয়ে এলো এক শান্তি বাহিনী। তারা ওই রাজ্যেরই একটি বিরাট সংগঠন। মানবতার আদর্শে উদ্বুদ্ধ হয়ে তারা জনহিতকর কাজে আত্মোৎসর্গ করার জন্য প্রস্তুত হয়েই আছে। দুষ্টের দমন আর শিষ্টের পালনে সাহায্য করাই তাদের ধর্ম। তারা রাজার কাছে এসে সবিনয়ে বলল, দেশের শান্তি ফিরিয়ে আনার জন্য আমরা আপনাকে যথাসাধ্য সাহায্য করতে চাই। রাজা সানন্দে সম্মতি দিলেন। ওই শান্তি বাহিনীর হাতে তিনি সমস্ত ক্ষমতা ছেড়ে দিলেন। শান্তি বাহিনীর উপরে রাজার এই নির্ভরতায় অনেক বিপক্ষ দল মহারাজকে নানা রকম বুদ্ধি পরামর্শ দিতে লাগলো। অনেকে বলল, মহারাজ অমন কাজও করবেন না, একটি বিরাট সংগঠনের হাতে আপনার সমস্ত ক্ষমতা ছেড়ে দেবেন না। ওরা আপনাকে ক্ষমতাচ্যুত করে আপনার সিংহাসন সিংহাসন দখল করে নিতে পারে। আপনার তো অনেক ফোর্স আছে, আপনি তাদের সাহায্য গ্রহণ করুন না। এই কথার উত্তরে মহারাজ দৃঢ়স্বরে উত্তর দিলেন, আমার সেনাবাহিনী দিয়ে কোনো কাজ হবে না। আমার কোট কোটাল আমির বাহিনী আর সেই সেবক বাহিনী নেই। এখন তারাই চার হাতে কাজ করছে, ডান হাত বাঁ হাতে পকেট ভর্তি করছে। সেনাবাহিনী যদি ঠিক থাকতো তাহলে রাজ্যে এত উচ্ছৃঙ্খলতার সৃষ্টিই হতে পারতো না। এখন দেখছি খোলা বাজারে, হাটে মাঠে ভেজাল মেশানো জিনিস বিক্রি হচ্ছে। আমার সেনাবাহিনী কর্মে তৎপর হলে এরকম হয় কি করে? ভেজালকারীদের গুলি করে করা হয়নি কেন? তখন পাবলিকের মধ্য থেকে কেউ বলল, মহারাজ, ভেজালকারীরা সাহস পাচ্ছে কেন জানেন? আপনার লোকেরাই তাদের সাহস দিচ্ছে। রাজা বললেন, ঠিক তাই, আমি লোক চড়াই, লোক চিনি। যদি কিছু করতে পারে তবে ওই নিঃস্বার্থ পরহিত ব্রতে ব্রতী শান্তি বাহিনী রাজ্যে শান্তি ফিরিয়ে আনতে পারবে। রাজা ওই শান্তিকামীদের আন্তরিক ব্যবহার ও কর্মের নিষ্ঠার পরিচয় পেয়ে অত্যন্ত সন্তুষ্ট হয়ে তাদের হাতে সব ছেড়ে দিলেন। শান্তিকামী সংগঠনের লক্ষ লক্ষ কর্মী দুর্নীতি দমনে নেমে গেল। তাদের মাধ্যমে দেশের জনগণও ঝাঁপিয়ে পড়ল। তাতে উচ্ছৃঙ্খলকারী কারী কারা, তাদের নাম জানতে কারও অসুবিধা হলো না।
এবং তাদের দমন করতেও কোনো বাধা সৃষ্টি হলো না। সব এমনভাবে তারা দমিয়ে দিল যে ভয়ে কেউ আর মাথা তুলতে পারল না। তারা সব জানিয়ে পরিষ্কার জানিয়ে দিল, আবার কেউ মাথা চাড়া দিয়ে উঠলে, দেশে অরাজকতার সৃষ্টি করলে মাথা গুঁড়ো করে দেওয়া হবে। সমস্ত রাজ্য শান্ত হয়ে গেল। যারা ডান হাত বা পকেট বা হাতে পকেট ভর্তি করেছিল তাদের বিষ দাঁত ভেঙে দেওয়া হলো। দেশের সমস্ত উচ্ছৃঙ্খলকারীদেরই বিষ দাঁত ভেঙে দেওয়া হলো। রাজা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। শান্তি বাহিনীর কর্মীরা রাজার কাছে গিয়ে তাকে রাজ্য সম্মান রাজসম্মান জানিয়ে বিদায় প্রার্থনা করল। রাজা তখন সবাইকে ডাকলেন। যারা এদের বিপক্ষে রাজার কাছে নানা কথা বলেছিল তারা মাথা নিচু করল। রাজা তাদের বললেন, তোমাদের কাজে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি, আমি তোমাদের কি দিতে পারি বলো? তারা প্রার্থনা তারা বলল, মহারাজ, আমরা কিছুই চাই না, আপনার কাছে একটিই মাত্র মাত্র প্রার্থনা, আপনার দৃষ্টি যেন সবার উপরে সমান থাকে, আপনি নিরপেক্ষতা অবলম্বন করে রাজ্য শাসন করুন। এই গল্পটার প্রসঙ্গে মনে পড়ছে আমাদের নিজেদের কথা, আমাদের চারিদিকের পরিবেশ ও পরিস্থিতির কথা। আজ আমাদের দেশও তো চরম উচ্ছৃঙ্খলতায় ভরে গেছে। আজ দেশের নিরীহ জনগণ যারা কিছুর মধ্যে নেই, যারা কিছু জানে না, তারাই মরমে মরে আছে, বিপদে পড়ছে। আর যারা শোষক উচ্ছৃঙ্খলকারী, তারা বেশিরভাগ বুক ফুলিয়ে প্রকাশ্য রাস্তায় চলাফেরা ফেরা করছে। তারা যেখানে যায় সেখানেই সেখানেই তাদের দরজা খোলা, মনে হয় সর্বত্রই যেন তাদের শালা সম্বন্ধিতে ভরা। বর্তমান সমাজে যে নিরাপত্তার অভাব, শোষক গোষ্ঠীর প্রতিপত্তি যে অসম্ভব বেড়ে গেছে, এর জন্য আমরা কাকে দায়ী করব? কার প্রভাবে এরকম হচ্ছে? কে দায়ী? প্রেস্টিজ তো তো সবারই আছে, যাকে বলবো তারই প্রেস্টিজে লাগবে। এর জন্য দায়ী আমরাই। সব কিছু বিপত্তির মূল কারণেই হচ্ছি আমরা। আমরা তো কোনো প্রতিকার করছি না, দিন দিন অপরাধীদের প্রশ্রয় দিয়ে যাচ্ছি। সুতরাং অপরাধ আমরাই করছি। আমাদের চোখের সামনে সব রকম অন্যায় হচ্ছে, অথচ কোনো প্রতিবাদ পর্যন্ত করছি না। আমরা এই অপরাধ থেকে রক্ষা পেতে চাই। অপরাধীদের সমূলে দমন না করলে অপরাধ থেকে রক্ষা পাবো না, কারণ এখন কিছু বলতে গেলে উল্টে আমাদেরই জড়িয়ে ফেলবে। সুতরাং বর্তমানে দেশের এই দুরবস্থার প্রতিকার কল্পে সরকার যদি আমাদের ডাক দেন, আমরা নিশ্চিন্ত মনে এগিয়ে যাব। সন্তান দল মরতে ভয় পায় না। সমস্ত অবস্থার প্রতিকার প্রতিকার, সমস্ত অবস্থার প্রতিকার তারা করতে পারবে। সন্তান দল বেদের ধারায়, বেদের মতে ও পথে আছে, সুতরাং দেশের শান্তি কামনায় নিঃস্বার্থভাবে তারা এগিয়ে আসতে পারবে। কোনো রকম প্রলোভন তাদের নেই। তারা রাজনীতি করে না, গদি চায় না, তারা চায় দুষ্টের দমন, শিষ্টের পালন। তারা মহৎ উদ্দেশ্য নিয়ে দেশের কাজে আত্মোৎসর্গ করার জন্য প্রস্তুত। তাদের সেই মনোবল তৈরি আছে। তাদের হাতে বাংলা ভারতের শোষক গোষ্ঠী দমনের ভার ছেড়ে দিলে প্রয়োজন হলে নিজেদের প্রাণ বিসর্জন দিয়েও তারা এর একটা সুরাহা করতে পারবে। না হলে সমাজের শোষকদের বিষদাঁত ভেঙে দিতে না পারলে প্রতি মুহূর্ত ছোবল খেতে হবে। প্রায় কয়েক কয়েক কোটি লোকের মধ্যে বারো আনা চোদ্দো আনা ব্যক্তি এরকম মনোবল তৈরি করেছে। দেশের শান্তি কামনা ছাড়া অন্য কোনো কামনা এদের নাই। গল্পের সেই শান্তি বাহিনীর মতো সন্তান দলও চায় সরকার যদি এদের ডেকে নেয়, দুর্নীতি দমনের ভার দেয়, তাদের উপর নির্ভর করে তবে তারা সেইভাবে ভাবেই সরকারের হয়ে কাজ করবে। তাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। আমি সন্তান দলের উদ্দেশ্য উদ্দেশ্য সম্বন্ধে বারবার সকলকে স্মরণ করিয়ে দিতে চাই। এই ব্যাপারে কেউ যেন কোনো রকম ভুল না করে। আমরা কারো বিপক্ষে কোনো চিন্তা করি না। কারো বিপক্ষে চিন্তা করাটাকে আমরা অপরাধ বলে মনে করি। এখন যেটুকু চিন্তা করতে যাচ্ছি, দেশের পরিস্থিতি দেখে বাধ্য হয়েই তা করতে হচ্ছে। সেজন্য জন্যই আমি বলি, আমি খুন চাই না, মীমাংসা চাই, সমাধান চাই। কেউ যদি আমাদের উপরে চরম আক্রমণ চালিয়ে যায়, সেখানে একেবারে চুপ করে থাকাটা কি সমীচীন? চিন্তা করে দেখো। আমি তো হাজার হাজার লোককে দীক্ষা দিচ্ছি, গুরুর মঞ্চে বসে আছি। আমি যদি অন্যায়ের হাতে সঙ্গে হাত মিলাই, একটু ফাঁকির আশ্রয় গ্রহণ করি, তবে প্রতিদিন হাজার হাজার টাকা রোজগার করতে পারি। অর্থের তো আমারও প্রয়োজন, তবে আমি কেন কষ্ট করতে যাচ্ছি? শনি রাহুর ভয় দেখিয়ে যাগযজ্ঞ শান্তি সত্যয়ন করে প্রচুর অর্থ উপার্জন করা যায়। এগুলোকে আমি ফাঁকির আশ্রয়, মিথ্যার আশ্রয় নেওয়া বলে হলো বলে মনে করি, গুরুগিরির ব্যবসা বলে মনে করি। মিথ্যার সাথে, ছলনার সাথে কোনো রকম রফা করতে করাকে আমি অত্যন্ত ঘৃণা করি। ন্যায়ভাবে যেটুকু উপার্জন করা যায় আমি তাই করি। শত্রুতা করে অনেকে আমাকে বদনাম দেবার চেষ্টা করেছে, কিন্তু বদনামের সেই কাজ আমি করিনি। আজকের সমাজে অন্যায়ের সাথে হাত মিলিয়ে অনেকে কাজ করছে দেখতে পাচ্ছি, কিন্তু সমাধান তো কেউ করছে না। আমরা চাই সমাধান। সেই জন্যই ব্যথায় ব্যথায় ব্যথাটা শুধু জমাট বেঁধেই যাচ্ছে। বর্তমান সমাজ ব্যবস্থার সুরাহা না হওয়া অবধি ভেতরটা তুষার নলের মতো জ্বলছে। যে কেউ এর প্রতিকারের ব্যবস্থা করবে, সরকার করুক, সরকারের সেনাবাহিনী করুক, রাষ্ট্রীয় বাহিনী করুক, তার কাছেই আমরা মাথা নিচু করব। যদি বুঝি সত্যিকারের দেশের কল্যাণে তারা নামছে, আমরা অবিলম্বে এর ব্যবস্থা চাই। তোমরা যে প্রতিকারের কথা বলছো, প্রতিকার করার ইচ্ছে থাকলেও কিভাবে কার কাছে বললে যে সত্যিকারের সমাধান হবে, কে যে এই বিরাট সমস্যার সমাধান করবে সেটাই বুঝতে পারছি না। তবে মনে হয় সমাধান দেশের জনগণের হাতে। কেন যে তারা এগিয়ে আসছে না সেটাই আশ্চর্য। আমাদের একমাত্র কর্তব্য, আমরা সরকারকে সর্বাঙ্গীনভাবে সাহায্য সহযোগিতা করতে চাই, আমরা কাজে নামতে চাই, আমাদের অন্য কোনো বুদ্ধি নেই। তবে যতক্ষণ পর্যন্ত আমরা সরকারের অনুমোদন না পাবো ততক্ষণ চুপ করে থাকা ছাড়া অন্য কোনো পথ নেই, অন্য কোনো উপায় নেই। আমাদের শেষ পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। প্রশ্নকারী বলছেন, আচ্ছা, সরকার যদি বলে আমরাই সব করব, তোমাদের কিছু করতে হবে না, তখন আপনি কি করবেন? উত্তরে বলছেন ঠাকুর, তখন আমরা বলবো উত্তম কথা, আমরা সময় দেখব, এক মাস, দু মাস, তিন মাস পর্যন্ত দেখব কি হয়, ক্রমে এক বছর পর্যন্ত অপেক্ষা করব। তারপরও যদি দেখি সমাজে অসুরের সংখ্যা বেড়েই চলেছে, তখন কি হয় বলতে পারি না। ধৈর্য ধরতে ধরতে ততদিনে হয়তো আমাদের চুল পেকে ভুরু পাকা শুরু হয়ে যাবে। ক্রমে আমরা শ্মশানের দিকে এগিয়ে যাব। শ্মশানের কাছেই যদি থাকি তখন মৃত্যুর পরোয়ানা হাতের মুঠোয় নিয়েই তো থাকতে হবে। আর বলাই বাহুল্য, মৃত্যু যাদের শিওরে তাদের কি কোনো কিছুতে ভয় সংকোচ থাকতে পারে? সুস্থ সহজ সরল মনে যদি একবার আঘাত লেগে লাগে তবে সেই আঘাত ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে বলেই আমার বিশ্বাস। আমি সত্যের পূজারী, সত্য বলতে কখনো দ্বিধা করি না। আমি যা বলবো, যা করব তা বলে কয়ে করব। প্রতিটি পদক্ষেপ আমি বলে বলে করব। সরকারকে বারবার অনুরোধ করব, দেশের এই অরাজকতার যদি কোনো সুরাহা হয় তবে মাথা পেতে নেব। সরকারের সঙ্গে আমাদের মধুর সম্পর্কের মধ্যে কোনো রকম ফাটল ধরুক আমরা তা চাই না। তবে যদি ক্ষমতার অপব্যবহার করে আমাদের সিআইএর এজেন্ট অথবা খুনের কেসের আসামি করে সম্পূর্ণ মিথ্যা মামলা সাজিয়ে দোষারোপ করার চেষ্টা করা হয়, তবে মোটেই ভালো হবে না।
আগে অনেকবার অনেক রকমভাবে আমাদের নাজেহাল করার চেষ্টা করা হয়েছে। এখন পর্যন্ত বর্তমান সরকারের কাছ থেকে অবশ্য সেরকম কিছু পাইনি। আমরা বারবার নাজেহাল হতে আর রাজি নই। আমাদের কেউ অযথা উত্ত্যক্ত করুক, আমরা সেটা চাই না। ক্ষমতার সুযোগ নিয়ে ক্ষমতার অপব্যবহার করা অত্যন্ত অন্যায়। আমাদের উদ্দেশ্য মহৎ, সমস্ত জাতির কল্যাণ কল্পে আমরা সহজ সরল মন মনে কাজ করতে চাইছি। পরিবর্তে সেই সহজ সরল মন না পেলে ক্লাস অনিবার্য। তুমি জিজ্ঞাসা করলে তাই কথাগুলো বললাম। প্রতিকারের কথা তো এখন চিন্তাই করিনি, তবে হতাশ হওয়ার কারণ নেই। জানো তো, সবুরে মেওয়া ফলে। সমাপ্ত এ পর্যন্তই। রাম নারায়ণ রাম।